ঝিলমিল ঝিলমিল লাগে রে দেখলে একটা জিনিস তো বোঝা যায় যে এটার মেকিং দেখলে এই কথাটা তো একদম ক্লিয়ারভাবে বোঝা যায় যে মেগাস্টার দেবদা শুধু মেগাস্টার নয়, তিনি অ্যাজ আ ডিরেক্টরও কতটা ইনভলভ থাকেন একটা প্রজেক্টের ভিতরে। এই কথা আমি তখন তুলেছিলাম দেবদার ক্ষেত্রে যে বস, আমি যখন মানে একবারই ওনাকে ওই ওয়ান টু ওয়ান করার সুযোগ পেয়েছি যখন খাদানের সময়, তাও একটা হল ভিজিটে গিয়ে, যে দাদা তোমার এই ক্রেডিটটা তো কোথাও গিয়ে চলে যাচ্ছে। দেবদা বলছে না না আমি ক্রেডিট নিতে চাই না, আমি এমনিই ইনভলভ থাকি, বাট আমি ক্রেডিট নিতে চাই না। এই যে মানে হয় না যে উনি যে রয়েছেন, যেভাবে উনি ফোর ফ্রন্টে একদম সামনে এসে দাঁড়িয়ে যেভাবে ডিরেক্টর হিসেবে কাজ করেন, ডিরেক্টর বলতে মানে উনি অ্যাসোসিয়েট ডিরেক্টর বা এরকম ধরনের নাম হয়তো ব্যবহার করেন, বাট অ্যাকচুয়ালি তো উনি প্রচণ্ডভাবে ইনভলভ থাকেন একটা প্রজেক্টের সাথে। কোন গানের লাইন ভালো লাগছে, কীভাবে ভালো লাগছে, কি কি হচ্ছে, মানে একটা গান বানাচ্ছে সেখানে একটা মিউজিক ডিরেক্টরের সাথে জাস্ট সেই সিনেমার সুপারস্টারকে কোনোদিন বসতে দেখেছো? এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এটাই বোঝায় যে একটা কাজ কত নিখুঁতভাবে এই মানুষটা করতে ভালোবাসে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট এইটা দেখো, ঝিলমিল ঝিলমিল লাগে রে গানটা দাদা ছেড়ে যায়, আর আমি ছিলাম না বলে আমার এটা দেখে ওটা হয়নি, আর আমি এটা দেখলাম এখন, মানে আমি মানে ঘরেও ঘরে ছিলাম না বলে কোনো ভিডিও এসছে দেখো, এটা দেখো জাস্ট, এটা বানানোর সময়
মানে এরকম কিছু সোজা কথা বললাম।
ঠিক আছে, কীভাবে শ্যুট হয়েছে দেখতে বলছি না,
ছেলে বলবো আমি তো অলরেডি ছিলাম।
একা বসে আছি, এটা আমার সাজেশন ছিল।
না না, এই ছেলের যেটা লাইনটা আছে না, ছেলের লাইনটা জমছে না।
ছেলে লাইনটা জমছে না,
বোঝাবো কি এই ইশারা যেন নাকি আরো একটু আর একটু আর একটু আর একটু মানে সাবমিশন, ও তো সাবমিট করেছে, নিজেকে সাবমিট করছে না, মানে সারেন্ডার করেছে, এরও একটা সারেন্ডার দরকার।
বুঝতে পেরেছো কতটা ডেডিকেশনের সঙ্গে এই মানুষটা কাজ করছেন, কীভাবে কাজ করছেন। শুধু গানটা চালানো হলে, গানটা চালালেই মুশকিল, গানটা চালালে আবার কপিরাইট আসতে পারে, বাট আমি এইটাই বলবো, এইটা মেগাস্টার দেব, এইটা মেগাস্টার দেব, কিন্তু এই গানটা তৈরি হওয়ার পিছনে ওনার কতটা অবদান রয়েছে দেখো।
পুরো ছবি জুড়ে আমাদের শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর লাস্ট ডে is also বৃষ্টি।
আজকেও অলসো বৃষ্টি, প্রমোশনেও বৃষ্টি। যাই হোক, এই গানটা উইথ my team বলে দেবদা পোস্ট করেছে, তো আমার মনে হয় যে এই কথাটা বলতেই হয় যে উনি যেভাবে বসে বসে প্রতিটা জিনিসকে দেখছেন যে ছেলেটার ভয়েসে একটা জিনিস দরকার আছে, ওটা ঠিক জমছে না, এই যে কথাগুলো উনি বলে যাচ্ছেন কনর্গল, এটা কিন্তু একটা মেগাস্টারের কাজ না, এটা একটা ডিরেক্টরের কাজ হতে পারে প্রপার, মানে ধ্রুবদার কাজ হতে পারে এটা, বা এটা কাজ হতে পারে আমার মনে হয় যে মিউজিক ডিরেক্টর নিজের ভাবা উচিত এগুলো। একটা সুপারস্টার মেগাস্টার কি এগুলো দেখেন? অভিনেতা তো উনি, উনি তো ডিরেক্টর নন, কিন্তু উনি অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে কাজ করেন বলে এই ছবির ভিতরে উনি কিন্তু গোটা বিষয়টা দেখেন।
সরি, অ্যাসোসিয়েট এডিট ডিরেক্টর নয়, আমি ওনার পদটাকে একটু ভুল বলেছি, ওনার পদটা হচ্ছে ক্রিয়েটিভ ডিরেক্টর। তো একটা ক্রিয়েটিভ ডিরেক্টর যে কতটা ক্রিয়েটিভ ইনপুট দিতে পারে এটা দেখে বোঝা যায় দেবদাকে। সিরিয়াসলি বলছি, আমার প্রচণ্ড ভালো লাগলো এই জিনিসটা যে ওই মানুষটা ওরকম মানে অফিসে বসে বসে উনি এটা জমছে না, এটা ভালো না, ওটা এই এইভাবে যে আলোচনা করে করে গানটাকে তৈরি করেছে, যে কারণে কিন্তু ঝিলমিল লাগের মতন এত সুন্দর গান একটা তৈরি হয়েছে, ওয়ান অফ the best গান তৈরি হয়েছে আমার এটা মনে হয়। গানটা লিক হয়ে গেছিলো আগে, কীরকম ক্রেজ ভাবো একটা গানে। তো এটা এতদিন বাদে যখন তৈরির পুরো পন্থাটা দেখতে পেলাম, এবং যেটা ইয়ে মানে তোমার সিনেমা শুটিংয়ের ক্ষেত্রেও আমরা দেখেছি শুটিংয়ে উনি ইনভলভ থাকেন খুব সুন্দরভাবে, কারণ বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি রয়েছে, অসাধারণ কোরিওগ্রাফি রয়েছে, এটা আমাদের ভালো লেগেছে। ওই বডি, ওই ফিজিক, ওই গান সব কিছু ভালো লেগেছে। কিন্তু তার ভিতরে আগেও বলেছি, খাদানের সময়ও বলেছি যে দেবদাকে আমরা যখন মানে ডিরেকশান দিতে দেখি, মানে এরকম হাত দিয়ে দিয়ে বলছেন, এ করছেন, রাধারানীর ক্ষেত্রে তো স্পেশালি আমরা দেখতে পাই যে ওখানে ডিরেকশান দিচ্ছেন দাদা এইভাবে এ করছেন, সেইটা কিন্তু আমি কোথাও গিয়ে মনে হলো যে এইবারে কিন্তু আরও মানে আর এক ধাপ ওপরে গিয়ে যেন দাদাকে দেখতে পেলাম। এই দাদাকে তো আমরা দেখি না ন্যাচারালি, মানে আমি অন্তত দেখি না, আমি তো মানে ক্যামেরার সামনের মানুষটাকে খুব বেশি দেখি। মানে এই যে শুটিং তৈরি মানে হওয়ার যে প্রসেসটা, শুটিং হওয়ার আগে একটা প্রি প্রোডাকশান থাকে, গান তৈরি হওয়ার আগে একটা এ থাকে, সেখানে যে দেবদার ইনভলভমেন্টটা সে যে কতটা পরিমাণে সেটা আমরা দেখতে পেলাম আজকে। এমনি এমনি বড় ছবি হয় না জানো তো, এমনি এমনি একটা মানুষ প্রথমে ছিলেন তিনি স্টার, তার থেকে সুপারস্টার হলেন, সুপারস্টার থেকে মেগাস্টার হলেন, এবং আজকে তিনি ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবেও প্রচণ্ডভাবে নোন। আমার মনে হয় যে মেগাস্টার দেবদাকে নিয়ে যতটা সেলিব্রেট করা হচ্ছে, আমার মনে হয় ক্রিয়েটিভ ডিরেক্টর দেবদা তাকে নিয়েও ততটা সেলিব্রেট করা উচিত, কারণ তিনি কিন্তু অ্যাজ ডিরেক্টরও প্রচণ্ড এ করেছেন। এবং আমার রঘু ডাকাত নিয়ে ভরসাটা এই কারণেই, কারণ ধ্রুব ব্যানার্জি খুব যে মাস ছবি বানাতে পারেন, খুব ভালো এ করে, এমন আমি দেখিনি এর আগে, কিন্তু দেবদা যেহেতু আছেন বলে আমি আমি এটা বিশ্বাস করি যে ওনার যা মাস সেন্সিবিলিটি, উনি যা মাস ছবি করেছেন, সেই কারণে আমার ভরসা রয়েছে যে এই মানুষটা যদি আসে বস ফাটিয়ে দেবে। এই মানুষটা যেহেতু আছে, ক্রিয়েটিভ টিমে যেহেতু জুড়ে রয়েছে, এই মানুষটা হতাশ করবে না। দেবদা কোনোদিন আমাদেরকে হতাশ করেনি, করবেও না। সেলিব্রেট করো ইয়ার ভাই, এরকম একটা ছবি আসছে, রঘু ডাকাতের মতন ছবি আসছে, এবং এত কিছু জানা যাচ্ছে ভিতর থেকে। অবশ্যই এইগুলো তো এগুলো আলাদা রকমের একটা পাওনা কোথাও গিয়ে তৈরি করছে যে দেবদা এত ইনভলভ থাকেন, এতটা ইনভলভ থাকেন, আমরা তো জানতামই না। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।